সম্মানিত হাজিরিন, আপনারা জানেন গত কয়েকদিন আগে এক বাউল নামের ফাউল আল্লাহকে নিয়ে কটূক্তি করছে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
অতএব যেই বাউল নামের ফাউল আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে তাকে অনতিবিলম্বে ফাঁসি দিতে হবে। আল্লাহর জমিনে তার এক বিন্দু পরিমাণ বেঁচে থাকার আর কোনো অধিকার নেই। এখন দেখা যায় কিছু কিছু বামপন্থী যারা আছে তারা ওই বাউলের পক্ষ নিয়েছে, বাউলের পক্ষে তারা কথা বলতেছে। বড় আফসোসের বিষয় হচ্ছে যে ওই বামপন্থীদের সাথে বাংলার জমিনে কিছু নামধারী সুন্নি আছে, তারা ওই বামপন্থীদের সাথে বাউলের পক্ষে কথা বলতেছে। যেমন আলাউদ্দিন জিহাদি, সে নিজেকে মুফতি বলে দাবি করে, ওই আলাউদ্দিন জিহাদি ওই বেয়াদবটা বাউলের পক্ষে কথা বলতেছে। সে প্রত্যক্ষভাবে কথা বলে নাই, কিন্তু তার কথার দ্বারা বোঝা যাচ্ছে কিন্তু তার কথার দ্বারা বোঝা যাচ্ছে সে পরোক্ষভাবে ওই বাউলের পক্ষে কথা বলতেছে। যেই বাউল আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে সেই বাউলের পক্ষে কথা বলতেছে এই আলাউদ্দিন জিহাদি। এই বেয়াদব ওই বাউলের পক্ষে কথা বলতেছে।
বাউলদের উপরে এমনভাবে প্রহার করা হয়েছে, তাদেরকে মারতে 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 পুকুরে ফেলে ফেলে দেওয়া হয়েছে, খালে ফেলে দেওয়া হয়েছে, অনেক লোককে আহত করা হয়েছে। কেন? এটা তো ইসলামের শিক্ষা না। আপনার মতের সাথে মিল না হলে তাকে মারতে মারতে নদীতে ফেলে দিবেন।
তোমরা কেমন সুন্নি? যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, যখন রসুলের বিরুদ্ধে কথা বলা হয়, তখন তোমাদের মুখ থেকে কোনো তাদের বিপক্ষে কথা শোনা যায় না। অথচ তোমরা নিজেদেরকে সুন্নি বলে দাবি করো, নিজেদেরকে আশিক রাসূল বলে দাবি করো। একজন বাউল সে আল্লাহকে নিয়ে কটাক্ষ করছে, আর ওই ব্যক্তির পক্ষে সে সে সাফাই গাইতেছে। তাওহীদি জনতা যখন ওই বাউলদের উপর ক্ষিপ্ত হয়ে তাদের উপর অ্যাকশন নেয়, তখন আলাউদ্দিন জিহাদি নামে এই বেয়াদব এই তাওহীদি জনতার বিপক্ষে কথা বলে। আর সে বলে সে নাকি তাওহীদি জনতা না, সে হচ্ছে মুসলিম জনতা। ওই বেকুফ কি এই কথা জানে না যে মুসলিম জনতা হতে হলে আগে তাওহীদি জনতা হতে হয়? তাওহীদি জনতা মানে কি? তাওহীদি জনতা মানে হচ্ছে ওই সকল জনগণ যারা আল্লাহ তাআলার একত্ববাদকে বিশ্বাস করে। অতএব কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার একত্ববাদকে বিশ্বাস না করে তাহলে সে তো কোনোদিন মুসলিমই হয় না। এখন ওই আলাউদ্দিন জিহাদি সে বলতেছে যে আমরা হলাম মুসলিম জনতা, আমরা তাওহীদি জনতা না, তাওহীদি জনতা উগ্রবাদী। আরে পাগল, তাওহীদি জনতা কাকে বলে তুমি জানো? তাওহীদি জনতা তো ওই সকল লোকদেরকে বলা হয় যারা আল্লাহর উপর আস্থা রাখে, যারা আল্লাহকে বিশ্বাস করে, তাদেরকে বলা হয় তাওহীদি জনতা। আর তুমি নিজেকে মুসলিম জনতা দাবি করো, বেকুব কোথাকার। মুসলিম জনতা কখন হয়? যখন আল্লাহ তাআলা তাওহীদকে বিশ্বাস করে। অতএব আমার সামনে উপবিষ্ট ভাইয়ারা আমার, ভালো করে এই সকল মুনাফিকদেরকে চিনতে হবে, যারা আল্লাহর নবীর শানে বেয়াদবি করার পর চুপ থাকে, যারা আল্লাহর শানে কোনো ব্যক্তি বেয়াদবি করার পর চুপ থাকে এবং যারা বেয়াদবি বেয়াদবি করে তাদের পক্ষ নেই, এদেরকে চিনতে হবে, এদেরকে বয়কট করতে হবে।